বাকি রইল কয়জন? হ্যাঁ, এরা মানুষ তো ঘুমায় নাই রে, এদের তালে ঠিক আছে। ওয়াসালাসুনা ইউআমিনুনাহু মিন আযাবিন নার। এরে আর 30 জন ফেরেশতার ডিউটি হইল, কর্তব্য হইল, তারা সব সময় আল্লাহর কাছে পানা চায়, মাবুদ, তুমি এই বান্দারে, এই বান্দারে তুমি জাহান্নাম থেকে মুক্তি দান করো। কয়জন হইল? হ্যাঁ, 60 জন। কি 40 জন নাকি? 60 জন। ওয়াসালাসুনা ইয়াদফাউনা আনহু আফাতিদ দুনিয়া। আরে আর 30 জন ফেরেশতা, 30 জন ফেরেশতা, তাদের ডিউটি হইল, তাদের ডিউটি হইল যেন দুনিয়ার বিপদ আপদ ওই ব্যক্তির উপরে পতিত না হয়। অর্থাৎ তারে গার্ড দিয়ে রাখা, গার্ড দিয়ে রাখা। ফেরেশতা গেল কয়জন? 90। ওয়া আশারাতুন ইয়াদফাউনা আনহু মাকাইদাশ শাইতান। আর 10 জন ফেরেশতার ডিউটি হইল, তাদের যার ডিউটি হইল, কর্তব্য দায়িত্ব হইল, তারা সব সময় ওই লোকের পিছনে শয়তান যে কায়দা কানুন করে রে, ওয়াসওয়াসা দেয়, সেই ওয়াসওয়াসা থেকে ওই ব্যক্তিরে মুক্ত রাখা, মুক্ত রাখা, এটা তার ডিউটি। মোট হলো কয়জন? জোরে কয় না। আরে, এই 100 জন ফেরেশতা আল্লাহ দেবেন কারে? যে ব্যক্তি শবে বরাতের রাত্রে 100 রাকাত নামাজ আদায় করবে। এরে আল্লাহর বান্দারা, কে কে রাজি আছো কমপক্ষে 100 রাকাত নামাজ আদায় করব? রাজি আছে? আল্লাহ কবুল করে বলুন, আমিন। 100 রাকাত নামাজ কমপক্ষে পড়বেন, আর বেশি পড়লে আরো ভালো। প্রতি 100 রাকাত নামাজে আল্লাহ 100 জন ফেরেশতা আমারে আপনারে আল্লাহ দান করবেন কিয়ামত পর্যন্ত। যদি আমারে আল্লাহ, আপনারে আল্লাহ 40 বছর, 50 বছর হায়াত দেয়, 50টা শবে বরাত আল্লাহ আমার আপনারে কপালে দিয়ে দেয়। এরে 50, এইবার 100রে 50 দিয়ে গুণ দেন 5000। এরে 5000 রহমতের ফেরেশতা, এরে সব সময় রে, এরা আমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তি কামনা করবে, এরা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দেবে, এরা আমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচানোর জন্য বুদ্ধি দেবে, চেষ্টা করবে, এরা দুনিয়ার বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য এরা আমাদের পিছনে থাকবে।